حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم إنك عفو كريم، تحب العفو فاعف عنا، اهدنا الصراط المستقيم. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار. برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران اللهم اجرنا من النيران بحرمة القرآن اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار او بشالا বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাখফুজের মালিক বাইতুল মাঙুরের মালিক চিত্রতুল মুনতার মালিক লৌহে মাখফুজের মালিক বিশাল আরস্যের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরস্যের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গল্লা ছোট দুটি হাত পেতে তোমার শাহি দরবারে এই গহীন রাতে তোমার প্যারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষু মতো নাদানের মতো মুর মতো মতো তুললাম আমাদের হাত দুই খানা কবুল আর মঞ্জুর করে আকাশের নিচে জমিনের উপরে আমাদের যে বড় কোনো গুণাগার দ্বিতীয়টা নাই এমন কোনো গুণা নাই যে আমরা করি নাই সগিরা জেনেরা জেনে ইচ্ছায় জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুণা করেছি

তাদের কবর গুলোর জন্য তুল ফেরে দাও সের বাগান বানিয়ে দাও রবীন্দ্রামিন জানেন আমার কোন ভাইয়ের এখানে আব্বা বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেঁচে নাই নানি বেঁচে নাই এমন হতে পারে রে মাওলাদ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওরা নিজে খাই নাই আমাদেরকে কোনদিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে নাই আমাদেরকে না পরিয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখেনাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও দাউ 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 করে জাহান্নামের আগুন জ্বলে জানিনা কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাও করে জ্বলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তুলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলে ফালাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবারে আগুন জ্বলে কোন ভাইর আব্বা কবরে আগুন জলে দাদার কবরে দাদির কবরে ডানার কবরে নানির কবরে আগুন জলে আব্বা আমার কবরে তুমি আজাবে দিও না দাদা দাদির কবরে তুমি আজাবে দিও না দানা নানির কবরে দিও দা রব গুরু নাম না জানা যত মবিন বান্ধবান্দি তামাম জাহানেন যত কবর স্থানে যত মুমিন বান্ধাবান্ধি মধ্যে গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর গুরুরে তুমি জান্নাতুল ফেলে দাও সেরা বাগান বানিয়ে দাও রবুল আমিন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ নিয়ে আজকে এই কোরানের সাতাশতম কোরানের বাগানটার সফল করলো মামলা কেমতে দিন কঠিন मुसीबতের কালে এই মাহফিলটাকে তুমি তাদের না নাজাতে ওসিলা বাড়িয়ে দাও রাব্বানা মিন জারমা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইরা আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলে রব্বুর আলামিন কেয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভয় হয় না জানি আমরা ইমান ধারা হয়ে মরে যায় রব্বুর আলামিন যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তৌফিকি দাও আমার যে ভাইরা এখানে ব্যবসা করে ব্যবসায় বরকর দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন সহি সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে দাও কমিটি থেকে দোয়াচা হয়েছে অনেক প্রবাসী ভাইয়েরা মাওলা তাদের মানে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই রব্বুল আলামিন প্রবাসী যেই ভাইরা আছে মনের নেক মাকাসে পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থিত উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাইরা এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকেরা এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে দা রব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলে ঢোকার আগে যেমন করে আমাদের গুনার বস্তাগুলো নামিয়ে নিয়েছো যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও না রব্বুন ලআমিন যতদিন এই জামিনে থাকবে তোমার গোলামী করে বাঁচার তৌফিক দাও আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বানদির ঘরের غلام আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদরতি হাতের মুঠোই তুমি যা চাও তাই করতে পারো আমার প্রাণের ভাইরা কোরআনের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহা বিশ্বের মহা গ্রন্থ আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত 12টা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সবগুলো গুলো ভাই আর বন্ধুদের তুমি কবুল আর মঞ্জুর করে নাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সাইয়েদনা ওমরের মতো হামজার মতো খালিদ ইবনে ওয়ালিদের মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার মা বোনদের কে ফাতেমার মতো আয়সার মতো আসিয়ার আসিয়ার মতো কবুলার মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলি তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুলার মঞ্জুর করে দাও রব্বুল যারা কোরআনের কথা বলতে যে এই দেশে মাজলুম তাদের তুমি হেফাজত করো যতদিন বাঁচি হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তৌফিকে দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানি না কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যায় জানি না কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুটি আয়দা জানি না কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেস দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তারপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতি চলে যায় যাওয়ার সময় মার আগে মাঝে মাঝে মেয়ে চলে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধারা মরে না মাঝে মাঝে দেখে যুবক যুবতীরাও মরে যায় হাসপিটালের শুধু রোগীরাই মরে না মাঝে মাঝে শুনি ডাক্তাররাও মরে যায় রব্বুল আমিন কয় দিনের hayat নিয়ে এসেছি জানি না যত দিন বেঁচে থাকি কুরআন মেনে বিশ্ব নবীর সুন্নাহ মেনে চলতে পারি তৌফিক দাও আমিন আমার এই বাংলার জমির উপর তুমি তোমার khas রহমতের বরকত নাজিল কর এই বাংলার 55000 বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি কুরআনের ঘাটি হিসেবে কবুল করে নাও মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই বিশ্ব নবীর শিক্ষা মধুর কালিমা টুকোন জপতে জপতে iman নিয়ে যেন সবাই বিদায় নিতে পারিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু